নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি অপূর্ব স্বাদের নিরামিষ কুমড়ো আলুর আর সজনে ডাঁটার কালিয়া রেসিপি নিয়ে। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। একদমই সহজ এই রেসিপিটা, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। চলো তাহলে শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য সজনে ডাঁটা তিনশো গ্রাম আমি এভাবে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, আর তিনশো গ্রাম কুমড়ো এভাবে কেটে নিয়েছি। এবারে সমস্ত সবজিগুলো প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তার জন্য আগে প্রথমে এক চামচ নুন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। এখন এই আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। আলুর গায়ে লালচে রং ধরলেই আলুগুলো তুলে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো। আর এই কুমড়োর টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কুমড়োগুলো লালচে করে ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে আগে থেকেই নুন দিয়ে রেখেছি, তাই আর সমস্ত সবজিগুলো ভাজার জন্য আর নুন ব্যবহার করতে হচ্ছে না। এভাবে সবজিগুলো ভেজে নিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। আর কুমড়োগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তবে সজনে ডাঁটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে সজনে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যায়। কুমড়ো আর সজনে ডাঁটাগুলো এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। আর একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে কিছু মশলা জলে গুলে নেব। প্রথমে একটা ছোট বাটিতে এক টুকরো হিং নিয়ে নিলাম। তারপর হাফ চামচ জিরে গুঁড়ো নিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো নিলাম, আর এক চামচ হলুদ গুঁড়ো নিলাম, আর এক চামচ লঙ্কার গুঁড়ো নিলাম। আর জল দিয়ে দিচ্ছি। শুকনো মশলাগুলো আগে থেকে জলে এভাবে গুলে নিয়ে দু তিন মিনিট রেখে তারপরে রান্না করলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। এবারে গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে বাকি তেলের মধ্যে কিছু বিউলির ডালের বড়ি ভেজে নেব। এক দু মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। আর বড়ি ভাজা হলে এগুলো একটা অন্য পাত্রে তুলে রেখে নিচ্ছি। আর কড়াইতে আবারও সাদা তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা এভাবে টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম অল্প নুন মেশানো জল আর এক চামচ আদা বাটা। আর এখন দিয়ে দিলাম জলে গুলে রাখা মশলা। এক দু মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবার প্রথমে এই যে নুন জলটা দিয়েছিলাম, এর কারণ হলো তাহলে এই যে আদা বাটাটা দিয়েছি, এই আদা বাটাটা পুড়ে যাবে না। কিন্তু প্লেন জল দিতে যাবে না, একটু নুন মিশিয়ে তারপরে জলটা দেবে। আর এবারে স্বাদ মতো নুন দিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই। এখানে আমি একশো গ্রাম পরিমাণ টক দই দিয়েছি। আর দই দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেব দু তিন মিনিট সময় নিয়ে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, কুমড়ো আর সজনে ডাঁটা। এখন মশলার সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। আর দিলাম এক কাপ গরম জল। আর সব কিছু আবারও নেড়ে নিলাম। এখন এক চামচ চিনি দিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর এখানে যে আমি বিউলি ডালের বড়িটা ব্যবহার করব সেটা বাড়িতে তৈরি করা ছিল। দোকানের কেনা বড়িগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই রান্নার শেষে ব্যবহার করতে হয়। আর এখানে আমি যেই বড়ি ব্যবহার করেছি সেটা বাড়িতে তৈরি করা বলেই এখন এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর বড়িগুলো দিয়ে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম আর সবজিগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা সরিয়ে দু তিন মিনিট এই তরকারিটা জাল করে নেব। তাতে করে তরকারিতে এই যে জলটা দেখছো এটা টেনে যাবে আর এই তরকারিটার স্বাদও খুব ভালো হবে, বেশ একটু মাখো মাখো হবে আর এর খেতেও খুব ভালো লাগবে। দু তিন মিনিট জাল করার পর এই সবজি থেকে সমস্ত জল টেনে গেছে। আর এভাবে রান্না করলে এই সবজির স্বাদ দারুণ হয়। সজনে ডাঁটা দিয়ে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। এতক্ষণ ধরে আমার এই রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।